মাইটু কবুতর ঘরের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে আর তৃতীয়বার কবুতরগুলো বাইরে নিয়ে আসলাম, বাইরে খাবার খাওয়াচ্ছি। বাইরে খাওয়াটাই সবচেয়ে ভালো। ভিতরে খাবার দিয়েছিলাম, খাবার খাওয়াইছে, আবার বাইরে খাওয়াচ্ছি। বাইরে খাওয়াইলে বাইরের আবহাওয়াটা দেখুক, বাইরের দৃশ্যটা দেখুক। বাইরের দৃশ্য দেখার এই হচ্ছে মূল উদ্দেশ্য। অনেকগুলা পিছিয়ে পড়ে গেছে, ওদেরকে খাবার দিতে পারি নাই। অল্প কয়েকজন চলে আসছে, বাকিগুলো সব আবার ব্যাক করে চলে গেছে। তা এদেরকে এইভাবে রাখলাম, রাইখে আবার ওদেরকে নিয়ে আসা দেখি পারি কিনা। আমাদের ভিডিওটার সাথে থাকুন। কবুতরগুলো এখনও রয়েছে ভিতরে, তাদেরকে নিয়ে আসতে পারি কিনা। এটা অবশ্য ডাবলি, ডাবলি পাওয়া যায়। আস দেখতে পাচ্ছেন অনেকগুলো এখনো আছে ভিতরে, আর অনেকগুলো খেয়ে আসি। এই যে চলে আসছে, এই চলে আসছে আবার, এই যে চলে আসছে। একটা কবুতর ওদিক দিয়ে আছে এখনো, ওই যে চলে আসছে, একাই চলে আসছে। আরো আছে। হ্যাঁ, বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে যায় না, বাইরে আসে না।
আসো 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 আসো, ওদের আজকে বাইরে রাখবো। এখনো ভিতরে আছে, অল্প করে আছে। এদেরকে বাইরের নেওয়ার উদ্দেশ্য দর্শক, কবুতরগুলো বাইরে দৃশ্যটা চেনার জন্য, বাইরে আবহাওয়া চেনার জন্য, বাইরে জায়গাটা চেনার জন্য। তার কারণ ঘর থেকে বাইরে না, সব সবসময় ঘরের ভিতরে থাকে। বাইরে বেরোলেই অবশ্য অনেক কিছু খাইতে পারে। হ্যাঁ, বাইরে বেরোয় না, এখন খাবার দিয়া খাবার লোভে নিয়ে আসা, খাবার লোভ দেখে নিয়ে আসতেছি কবুতরগুলা, দেখতে পাচ্ছেন। অনেকে উড়ে উড়ে এলোমেলো হয়ে গেছে। একটা কই গেছে, ওই যে বাইরে গেছে একটা, দেখি ক্ষেতের মধ্যে নিয়ে আসি। আসো আসো আসো, এই ক্ষেতের মধ্যে নিয়ে আসি। অনেকে আমার চলে গেছে বাড়ি, অনেকে বাড়ি চলে গেছে। এই ক্যামেরা সামনে নিয়ে আসো। অনেকে চলে গেছে বাড়িতে, দেখতে পাচ্ছেন ছড়াই ছিটে অনেকে চলে গেছে, অনেকে আছে এখনো। হ্যাঁ, এদিক দিয়ে যদি কোথাও ঘুরতে পারতো, ওই পুকুর আছে সামনে, পুকুরে গোসল করতে পারতো, খাইতে পারতো। হ্যাঁ, মূলত তাদেরকে চেনার জন্য এদিক দিয়ে নিয়ে আসা। আশা করি সবাই কেউ হারাবে না অবশ্য। এই যে বাইরে খাবার খাইলে অবশ্য ভিতরে থাকে না, ভিতরে সবসময় সারাক্ষণ থাকে, খাওয়া হোক আর না হোক সবগুলোই ভিতরে থাকে। ওই যে একটা উপর উপরে দিয়ে চলে গেছে একটা, ওই যে টিনের মধ্যে আটকে গেছে, টিনের মধ্যে, ওই যে টিন, দুইটা।
বিউটি হোমা একটা আছে, একটা আছে ইয়া বোম্বাই, বোম্বাই একটা বিউটি হোমা একটা, দুইটা আটকে গেছে। এই একটা চলে আসছে, এই সুন্দর উড়াল দিয়ে একবার চলে আসলো। আসো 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 আ আ আ আ আ আ আ আসো আসো আসো। ওটাকে ডাক দেওয়া লাগবে সময়। আ আ আ আ আ আ আ আ আ এই তো আয় পড়ছে, এই বোম্বাই আয় পড়ছে, বোম্বাই আয় পড়ছে। আ আ আ আ আ আ আসো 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 আসো। হ্যাঁ আ আ আ আ আসো আসো, ভয় পাচ্ছে ভয়। এই যে আরেকটা আয় পড়ছে, কিন্তু বিউটি আমার আটকে গেছে। ওদেরকে খাবার দিলাম ক্ষেতের মধ্যে, ক্ষেতটা তো চিনে, খেতে অনেক খাবার আছে, এই খাবারগুলো যদি টুকে খাইতে পারে অনেক পেট ভরে যাবো। কিন্তু অনেকেই অনেক, ওই একটা রয়েছে, ওই যে টিনের ছাদে একটা রয়েছে, ভিতরে ওই যে দুইটা, ওই বালুর মধ্যে দুইটা পড়েছে। আ আ আ আ আ আসো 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 আসো। ওদেরকে আমি রেখে গেলাম, খাবার নিয়ে গেলাম, খাবার নিয়ে গেলাম। হ্যাঁ আ আ আ আ আ আ আ আসো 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 আ আ আ আ আসো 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 আসো। ওই দেখতে পাচ্ছেন কবুতরগুলো রেখে গেছে একবার ক্ষেতের মধ্যে, একবার ক্ষেতের মধ্যে দেখেন, দেখেন সামনে দেখা তো, সামনে একবার সামনে দেখে এসো, সামনে দেখাই দেখাই দিয়ে এসো তো দর্শকদের। দেখতে দেখতে পাচ্ছেন কবুতরগুলো একবার ক্ষেতের মধ্যে দিয়ে আসি, খালি বাড়ি ছাড়া কেউ বুঝে না। এই কবুতরগুলো দেখেন সামনে একবারে ক্ষেতের মধ্যে দিয়ে আসছে। এইভাবে যদি ক্ষেতের মধ্যে থাকে খাবার খায়, অবশ্যই কবুতরগুলো সুস্থ ভালো থাকে। হ্যাঁ, এত খাবার দিতে হয় না, খাবার যেহেতু পাওয়া যায় না কোথাও।
এনে খাও, এনে খাও, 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 শেষ করো, শেষ করো, শেষ করো। তো দর্শক এই পর্যন্ত আজকে ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চেষ্টা করতেছি যাতে বাইরে কবুতরগুলো নিয়ে ছাড়িয়ে দেওয়া খাবার খাওয়ার জন্য। অবশ্য আজকে তৃতীয় দিন, তিনবার নিয়ে গেলাম বাইরে খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ আজকে একবারে খেতে নামা দিছি। কবুতরগুলো এখনো নিচে মুরগির সাথে খাবার সংগ্রহ করতেছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।